বেশ কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে টম ইমাম এবং মিষ্টি ইমাম নামে এক দম্পতির ছবি ভাইরাল হয়। ছবিটিতে এক সুন্দরী রমণীর সাথে এক বয়স্ক ব্যক্তিকে বিবাহ বার্ষিকীর কেক কাটতে দেখা যায়। এই দম্পতির বয়সের ব্যবধান এতটাই বেশি ছিল যে সাদা চোখে দেখে আন্দাজ করার কোনো উপায় ছিল না যে তারা স্বামী স্ত্রী নাকি অন্য কিছু, যার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রোলের শিকার হয়েছেন এই দম্পতি। অনেকেই বলে থাকেন মিষ্টি ইমাম টাকার জন্য বয়স্ক টম ইমামকে বিয়ে করেছেন, কিন্তু এর পেছনে রয়েছে করুণ একটি গল্প। ভালোবাসার কোনো বয়স নেই কথাটির আরেকটি উদাহরণ টম ইমাম ও মিষ্টি ইমাম। তাদের ভালোবাসা বয়সের ঘরে আটকে থাকেনি। দুজনের বয়সের তফাৎ আকাশ পাতাল হলেও ভালোবাসা তাদের এক করেছে। টম ইমামের দ্বিতীয় স্ত্রী হচ্ছেন মিষ্টি ইমাম। এর আগে বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান এই যুবক প্রথম বিয়ে করেছিলেন একজন আমেরিকান নারীকে। তার সেই স্ত্রী প্রায় 10 বছর ধরে অসুস্থ ছিলেন এবং দীর্ঘদিন হাসপাতালে ভর্তি থাকার পরে 2011 সালে মারা যান। প্রথম বিয়ের পর থেকে এ পর্যন্ত প্রায় 20 বছর সন্তানদের কথা চিন্তা করে বিয়ে করেননি টম ইমাম। এমনকি স্ত্রীর শোক ও সন্তানদের চিন্তায় টম নিজেও অসুস্থ হয়ে পড়েছিলেন। তবে কার জীবনে কখন বসন্ত নেমে আসে তা বলা মুশকিল। টমের জীবনেও মিষ্টি নামের এই বসন্ত নেমে আসে 2019 সালে। বাংলাদেশের এক অনুষ্ঠানে গিয়ে মিষ্টিকে দেখে মুগ্ধ হন টম ইমাম এবং ফেসবুকে হাই হ্যালো করার জন্য মিষ্টির নাম্বার নেন। এভাবেই কিছুদিন চলার পরে মিষ্টিকে বিয়ের প্রস্তাব দেন টম ইমাম। প্রথমে টম ইমামের কথা মিষ্টি হেসে উড়িয়ে দিলেও তার রোমান্টিকতায় একসময় মুগ্ধ হয়ে যায় মিষ্টি। প্রথমে প্রেম, তারপরে বিয়ে। কিন্তু প্রথমে মিষ্টির পরিবার এই সম্পর্ক মেনে নিতে চায়নি, কিন্তু পরবর্তীতে তাদের সম্পর্ক মেনে নেয় সবাই। সম্প্রতি টম ইমাম ও মিষ্টি ইমামের বিবাহ বার্ষিকীর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। স্বামীর বয়স স্ত্রীর থেকে অনেক বেশি হওয়ায় তাদের নিয়ে অনেকেই আলোচনা সমালোচনা করেছেন, যার কারণে মিষ্টি ইমাম লাইভে এসে অনেকবার মানুষের কাছে জানতে চেয়েছেন যে সবাই আমাদের নিয়ে বাজে মন্তব্য করার কারণ কি। টম ফেসবুকের মাধ্যমে সবাইকে জানিয়েছেন, আমি আমার স্ত্রীকে ভালোবাসি এবং সেও আমাকে ভালোবাসে। ভালোবাসার কোনো বয়স নেই, ভালোবাসা অন্ধ হয় যদি আপনি কাউকে হৃদয় থেকে ভালোবাসেন। দয়া করে আমি যেমন আপনার পরিবারকে শ্রদ্ধা করি, তেমনি আমার পরিবারকেও শ্রদ্ধা করুন। টম ইমাম ও তার স্ত্রী মিষ্টি ইমাম দুজনেই বাংলাদেশের নাগরিক ছিলেন। টম ইমাম বাংলাদেশেই শিক্ষাজীবন শেষ করে আমেরিকাতে পাড়ি জমিয়েছেন। বর্তমানে তিনি সেখানকার নাগরিক এবং সেখানে স্থায়ীভাবে বসবাস করছেন। বাংলাদেশি বংশোদ্ভূত এই আমেরিকান এইচএসসি পাশ করেন পটুয়াখালী জুবেলি হাই স্কুল থেকে। 1978 থেকে 1982 শিক্ষাবর্ষে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় হতে গ্রাজুয়েশন শেষ করেন। সবকিছু মিলে খুব সুখে রয়েছেন এই ইমাম দম্পতি।